নড়াইলে এনপিপির উদ্যোগে ধানের শীষের পক্ষে গণসংযোগ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল 2 আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির চেয়ারম্যান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে দেশনায়ক তারেক রহমান প্রদত্ত ধানের শীষ প্রতীকপ্রাপ্ত ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের পক্ষে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার 20 অক্টোবর সকাল 11টায় বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির আয়োজনে নির্বাচনী গণসংযোগ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। লোহাগড়া উপজেলা ও পৌর এনপিপির উদ্যোগে ধানের শীষের পক্ষে একটি মিছিল এনপিপির লোহাগড়া কার্যালয় থেকে শুরু করে লোহাগড়া ও লক্ষ্মীপাশা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লোহাগড়া এনপিপির কার্যালয়ে এসে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, নড়াইল জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালেহা বেগম, লোহাগড়া পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মুসা মোল্লা, বিএনপি নেতা ইখলাস মোল্লা, লোহাগড়া উপজেলা এনপিপির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান সহ সাধারণ সম্পাদক কাজী জিয়াউর রহমান লোটাস, প্রচার সম্পাদক সৈয়দ গোলাম কিবরিয়া, এনপিপি নেতা মোহাম্মদ বদিয়ার রহমান জামান হাবিব, এনপিপির মহিলা নেত্রী ববিতা বেগম, হীরা খান খানম সহ প্রমুখ। সংক্ষিপ্ত সমাবেশ বক্তারা বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশনায়ক তারেক রহমান নড়াইল 2 আসনে যাকে মনোনয়ন দিবেন, আমরা বিএনপি ও সমমনা জোটের শরিক দল এনপিপি সেই প্রার্থীর সঙ্গে থেকে ধানের শীষ প্রতীককে বিজয়ী করে নড়াইল 2 আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানকে উপহার দেব। বক্তারা আরও বলেন, বাংলাদেশ পিপলস পার্টি এনপিপি বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে ধানের শীষ মার্কার প্রার্থীকে বিজয়ী করতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য। বক্তারা আরও বলেন, বাংলাদেশের জনগণ 17টি বছর ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন। আমাদের ভোটাধিকার হরণ করে নিয়েছিল ফ্যাসিস্ট সরকার। ইনশাল্লাহ এবার বাংলার জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। সুন্দর একটি বাসযোগ্য আগামীর বাংলাদেশ বিনির্মাণে সকলে সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষে ভোট দিবে। দেশনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখাবো, এটাই আমাদের প্রত্যাশা।